অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় সোনা আর রুডি বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে চলে। সূর্য বলে, শোনো রুডি, আমরা তোমার মা বাবাকে চিনি না।
তুমি বলেছো তোমার বাবা মা ওয়ার্ল্ড ট্যুরে আছে। যতদিন না তোমার বাবা মা ফিরছে ততদিন আমরা তোমার সাথে সোনাকে কোথাও ঘুরতে যেতে দেবো না। তোমার বাবা মা আগে ফিরুক, তারপর তুমি সোনাকে নিয়ে তোমার বাড়িতে যাবে। রুডি নাটক করে সূর্যকে বলে, তাহলে আমার একটা অনুরোধ রাখুন স্যার, আমি চাই আজকের এই দিনটা আমাদের মতন করে এনজয় করি। আমি একটা রিসোর্ট বুক করেছি, সেখানেই আমি আজকের দিনটা সোনাকে নিয়ে কাটাতে চাই।
জানালেও সূর্য সোনা আর রুডির রিসোর্টে যাওয়ার আপত্তি জানায় না। সোনা আর রুডিকে রিসোর্টে যেতে বলে। দীপা এটা কোনোভাবেই মানতে পারে না এবং দীপা বুঝতে পারে যে সূর্য অনুমতি দিয়ে কাজটা ঠিক করলো না। দীপা যখন মন খারাপ করে বসে থাকে, কাঁদতে থাকে, সূর্য তখন দীপাকে বুঝিয়ে বলে যে তাদের দুই মেয়ে এখন বড় হয়েছে, তাদের দুই মেয়েকে তাদের মতো করে বাঁচতে দিতে হবে। বাবা মা হয়ে তারা সব সময় তাদের দুই মেয়ের পাশে থাকবে। দীপাকে বলে যে দীপা, তুমি চিন্তা করো না, সোনা ঠিক ভালো থাকবে। তবে দীপার মন কিছুতেই শান্ত হয় না। অপরদিকে সোনাকে নিয়ে হোটেল রুমে চলে যায় ওই রুডি। সেখানে একটা ছেলেও থাকে এবং গোটা বিষয় ভিডিও করতে থাকে। সোনা ভেবেই নেয় যে আজকের দিনটা স্পেশাল করার জন্যই রুডি ভিডিওগুলো করছে। সোনা রুডিকে বলে যে রুডি, তুমি আমাকে এতটা ভালোবাসো, এর জন্যই আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। আমি চেঞ্জ করে আসছি, তুমি এই ছেলেটিকে এবার এখান থেকে যেতে বলো। সোনা যখন চেঞ্জ করতে যায়, রুডি তখন ওই ছেলেটির চোখ বেঁধে দেয় এবং ছেলেটিকে বলে যে তাদের স্পেশাল মুহূর্তগুলো, ফুলশয্যার মুহূর্তগুলো ভিডিও করতে। সোনা ঘরে ঢুকে এবং ছেলেটিকে যখন বের হতে বলে, কিছুতেই ছেলেটি বের হয় না। বরং রুডি সোনাকে বলে যে ও আমাদের নিজেদেরই লোক, ও ঘরেই থাক, আর ওর তো চোখ বেঁধে দিয়েছি, ও আমাদের ফুলশয্যার মুহূর্তগুলো ভালোভাবে রেকর্ড করবে। শুনেই চমকে যায় সোনা। সোনার হাতে ওই ওয়েস্টার্ন ড্রেসটা তুলে দিয়ে বলে যে তুমি এই ড্রেসটা পরে এসো বেবি। তবে সোনা কিছুতেই ওই ড্রেস পরতে চায় না। সোনা রুডির উদ্দেশ্য বুঝতে পারে। রুডি যখন ওই ছেলেটিকে বের করে দিয়ে নিজেই সবকিছু ভিডিও করতে যায়, সোনাকে চেঞ্জ করতে বলে, ঠিক তখনই রুডির মাথায় আঘাত করে সোনা ঘর থেকে বেরিয়ে যায়, সোনা পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে রূপা বারান্দায় দাঁড়িয়ে থাকে। কৃষ্ণ সেখানে আসে, তবে রূপা কৃষ্ণকে সেখান থেকে চলে যেতে বলে। মাঝরাতে দীপা যখন ড্রয়িং রুমে বসে থাকে, স্বপ্ন দেখে যে সোনার গলা কেউ পেঁচিয়ে দিয়েছে এবং রুডি সোনাকে মেরে ফেলার চেষ্টা করছে। বেশ ভয় পেয়ে যায় দীপা এবং বুঝতে পারে সোনার বিপদ। দীপা এবং রূপা দুজনেই বেরিয়ে পড়ে সোনা যে হোটেলে আছে সেদিকে যাওয়ার জন্য।
অন্যদিকে দেখা যায় সোনা রাস্তা দিয়ে দৌড়াতে থাকে। একটা সময় সোনা আর দীপা মুখোমুখি হয়। মা বলে মাকে জড়িয়ে ধরে সোনা এবং ওই কালপিট রুডি যে কিছু করেছে তা বুঝতে পারে দীপা এবং রূপা। সেখানে কৃষ্ণ এসে হাজির হয় এবং কৃষ্ণ দীপা, রূপা, সোনা এদেরকে সাহায্য করতে যায়। তবে দীপা ওই রুডিকে বলে, তোকে আমি পরে দেখে নিচ্ছি রুডি, আগে আমি আমার মেয়েকে বাঁচাই। এই বলেই সোনাকে নিয়ে ওখান থেকে চলে যায় দীপা। অন্যদিকে রুডি বুঝতে পারে তার প্ল্যান ভেস্তে গেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডিকে যেন উচিত শিক্ষা দিয়েই ছাড়ে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।